হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেকটা ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে এগারোটা, আর আমাদের এখানে না অনেকটা বৃষ্টি হচ্ছিলো বলে ছাদে বৃষ্টি হচ্ছে। তো আমি আজকেও বৃষ্টি হয়েছিল, তো ছাদেই ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো আমাদের ছাদে লাগিয়েছি পদ্ম ফুল। তো এখানটা এটা বিলের থেকে এনেছিল আমার বাবা, তো এটাই এখানে লাগিয়েছি। তো বৃষ্টির জলে না আরও সুন্দর হয়েছে, আর দুটো পাতা বেরিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো এই অ্যালোভেরা গাছটার দুই বছর বয়স হয়েছে, আর দেখো নিচ দিয়ে না অনেকটা চারা বেরিয়েছে। তো বর্ষাকালেই চারাগুলো মনে হয় বেরোয়। আর নিচে একটা অ্যালোভেরা গাছ আছে, ওইগুলোরও চারা বেরিয়েছে দুটো করে, তো চারটে চারা বেরিয়েছে। আর এদিকে আমার মা রানবে দুপুরে, তার জন্য চাল নিয়ে নিচ্ছে। আর এদিকে না অনেক দিন হয়ে গেছে, মানে বোতলগুলোতে না জল খাওয়া হয় না, তো এটা মানে পড়েছিল। তো আজকে আমি ভাবছি সবকটা ধুয়ে নেব, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, চানটাও করে নেব। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট চান টান করে। আর আমি না প্রত্যেকটা দিন গীতা পড়ি, আমার খুব ভালো লাগে। এদিকে আমি খাওয়া দাওয়া করে বসেছিলাম, তো ভাবছিলাম বাজারে যাব। তো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে না বেরোতে একদমই ভালো লাগে না। তো কালকে আমার জন্মদিন, তো বুড়ুটা না একটু কাটতে হবে, বড় বড় হয়েছে, তো ভালো লাগছে না বলে ভাবছিলাম যাব। আর এদিকে আমি বাজারে না আমার যাওয়া হয়নি, তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো বলে আমি যাইনি। তো থাক অমনই থাক। তারপরে আমি না আজকে সন্ধ্যাবেলা গেছিলাম দোকানে খাবার খেতে, তো বৃষ্টির মধ্যে। আর এদিকে আমার মা এনেছিল সিঙ্গারা, তো সেটাই আমি সন্ধ্যাবেলায় খাচ্ছি। আর আজকে আমি তাড়াতাড়ি খেটে না ঘুমিয়ে পড়বো, মানে নটা দশটার দিকে আমি ঘুমিয়ে পড়বো, মানে আমি এগারোটার সময় ঘুমাই, তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা। তো টাটা সবাইকে, গুড নাইট।